সাপ দেখামু, লক্ষ্মীন্দরে গান গামু। এই যে বাইনা পাড়া লোকে যে বলে, এই যে বেউলা কলঙ্কিনী গো, বিয়ারো রাইতে মা পরাইল শাড়ি,
দেখলে আমার ডর।
আর সোনার বয়র ওরে কায়া ময়দান বাইরে খাওরে বায়াটার
ডরা না খারে রয়েছে, এটা ডরা না, একটু ডরা না, খালি খারে
বাবা দিবি যাইছে রে মেলা।
পা কি ও। আপনার খিদা লাগছে? ভাবি সবে খাওয়াইছেন নি সকালে? তাহলে ভাবির দ্বারে, ভাবি না তাহলে নানির দ্বারে যান। সাত ভাই ইয়ার বই না তুই বেলা নয় মামু রে বিদির কি ও। মাটি কি ঠান্ডা না? তার থেকে বেশি ঠান্ডা কিন্তু সাপের শরীর। ভাই ইয়ার বই না তুই বেলা নয় মামুর বাগি। ওরে আল্লাহ নয় কি বানাইছে তোরে লো, এ কাঞ্চা সুয়ুলে রায়ারি রে বিদির কি। মরা না
আমার লগাইছে
অহনো তো সেতে নাই, অহনো গরম হয়নি। এই এটা যদি ঠিক মতন সেতে, যারা যে কজন আছেন একজনে হারাইতে পারবেন না। দেখছেন তো, দেখছেন তো? তাহলে আরেকটা দেখেন,
আরেকটা দেখবো, আরেকটা দেখ।
এটা ইয়ে করছে না,
বলে গো কি হবে হাতের মধ্যে?
আরো দুইটা আছে,
উমা গো, বেটার কেমন যাস ইয়ার তো।
দিনে ইতারা লাগেছে
আপনি একটা ধরবেন নি?
কি সুন্দর সাপ রে, সিকুন।
সেটা আরো সিও
এটার নাম হচ্ছে দাবরাইশ।
ধাপ আমার তুলো।
এটা দিন হলে থাকে গাছে গাছে, রাত হলে থাকে মাসে গরু ঘরের ভিতরে।
দুধ খায় রে,
কি সাপ কয় এটার নাম? আপনি এখন দাঁড়াইস, আর আমি নাম রাখছি এটার নাম গরু চোর। এই সারা দিন হলে গাছে গাছে থাকে, আর রাত হলে যায় বাবা গরু ঘরের ভিতরে।
রোজ
এই দেখেন, যাগো গরু আছে, যা গাভী আছে, তারা কইতে পারে সাপটা কি করে গরু ঘরে যাইয়া কি করে,
কি করতেছে খারে করে খেলবে।
দুধ খা।
হ্যাঁ কিভাবে খায়। ওই যে দেখেন, ওই যে দেখেন, দেখছেন? যারা গাভী ভালে তারা জানে কিভাবে ফেসটা মারে। দেখেন, প্যাঁচ মারছে না, এটা তো ছোট করে প্যাঁচ মারছে। যে কালে এটা গরুর পেঁচায় দুইটা পার মধ্যে মোটা কাশিতে বাইন্দা তুলে যেরকম দাগ দেখা যায়, এরকম দাগ দেখা যায়।
স্টপ করতাম না।
এই ছোট মুখ ঠান্ডা না গরম? কথা কয় না, ঠান্ডা না গরম? এই সাপের শরীর বরফের মতো ঠান্ডা। আর যদি বিশ্বাস না করে, শত্রু দুশ্মনে লেগে, আপদ বিপদে লেগে, ছেলে মেয়েদের লেগে, ক্ষয়ক্ষতি লেগে, নষ্ট বিষ্ট লেগে, বালা মুসিবত লেগে, যে কোনো নিয়ত করে 2 টাকা 5 টাকা 10 টাকা একটা নিয়ত করে টাকাটা হাতে ধরে, যে কোনো নিয়ত করে ধরে, ভালো হইলে টাকাটা নেয়, খারাপ হলে নেয় না। যদি কারো মনে বলে 2টা টাকা 5টা টাকা থাকে, ওই আল্লাহকে স্মরণ করে ধরবেন। আবার মনে মনে কইবেন না যে টাকা আছে আমার লগে, এই সাপটা আমি টাকা দিমু, সাপে কি আমার ভাগ্য ভালো করবো? মিশা কথা। তাহলে আমার ভাগ্যটা ভালো করতাম। সাপে টাকা দিলে কেউ বড় লোক হইতে পারতেন না। মোবাইলটা অফ করতে গেছিল, পায়ে হাত দিত। এদিকে মানুষের ভয়।
বেড়া।